ঘুরিয়ে না, হাতে পুরো গরম
গরম গরম।
Hello everyone, welcome to my blog and welcome to my daily life. কি খবর সবার? আমার তো আলহামদুলিল্লাহ অনেক ভালো। যাই হোক, অনেক দিনের প্ল্যান ছিল মাওয়া ঘাটে যাব, কিন্তু আর যাওয়া হয়নি। আজকে হঠাৎ করে আমরা প্ল্যান করলাম যে আজকেই যাব, আজকেই খেতে হবে আমার সেই ইলিশ ভাজা। যাই হোক, সবাই রেডি হয়ে গেলাম একসঙ্গে, এখন বের হয়ে যাচ্ছি।
Mon ami, et le destin pourrait bien changer d'avis.
আমরা এই তো অলমোস্ট চলে আসছি মাওয়া ঘাটের কাছাকাছি। আর বাচ্চারা হচ্ছে বাসায়, যেহেতু আমরা রাতের বেলা বের হয়েছি এই জন্য আমি বাচ্চাদেরকে নিয়ে আসিনি, ওরা বাসায় আছে, হয়তো খাওয়া দাওয়া করে ওরা ঘুমিয়ে যাবে।
দাঁড়াও, আমি কোনটা খাবো?
শখের হাঁড়িতে আমরা খাই, শখের হাঁড়িতে।
হ্যাঁ,
ওই যে আমরা তো ওইটাই খাই, শখের হাঁড়ি সামনে যে ইয়ে,
আমি বলবো
আমরা সবসময় এটার মধ্যেই আসি।
আরেকটা জায়গায় চা খাইতে গেছিলাম।
হাই, ভুলে গেছো তুমি আয়াত?
ডিম ভর্তি।
ডিম
ফ্রেশ ফ্রেশ ইয়ে শুনি সয়াবিন তেলও দিয়ে শুধু সরিষার তেল, ইয়ে সয়াবিন তেল। আচ্ছা, খাওয়ার পরে তো দিব।
বাবারে, এই ভাতটা একটু আগে কেটে যাব আর
এটা লাজ ভর্তা, ওই যে লাজ ভর্তা ভর্তা খাইতেছে। রিগান ইয়ে সরি রিগান।
এটা না কেমন কাটা তুললো, ওইটা একটা টেকনিক। টেকনিক মানে এই কাটা তুলতে আমাকে দিলে তো।
হয় না, দুই তিন।
অসুবিধা কি? খাওয়া খাওয়া ফেলাও।
খাইয়া তারপরে ধুয়ে ফেলাম। একদমই খাই না ভাইয়া।
সালাদটা
আপনি ট্রাই করেন, আপনি কি করেন?
মাছটা উঠায় উঠে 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 দাও, এটা উঠান। কোন দিকে পেঁয়াজ শুকনো মরিচ দেন।
জি স্যার,
হয়েছে হয়েছে হয়েছে।
বলেন স্যার, দয়া করে বলেন আপনি।
না না ঠিক আছে,
দিবেন না হাতে, পুরা গরম।
গরম গরম,
এই গরম।
এই এইটা আর বেগুনের জন্য মজা, আর লেজ কতটা
কি লেজ ভর্তা হেভি হেভি।
আমাদের খাবারগুলো আসতে অনেক সময় লাগে, প্রায় আমরা এক থেকে দেড় ঘন্টার মতো বসেছিলাম খাবারের জন্য। তো এই তো আমি তো খাওয়া দাওয়া শুরু করে দিয়েছি। লেজ ভর্তার কথাটা নাই বলি, লেজ ভর্তা তো এত মজা এত মজা মানে বলে আর শেষ করা যাবে না। আর ইলিশ মাছ ভাজা তো নাই বলি, মানে ভীষণ মজার ছিল। আর বেগুন ভাজা তো আমার অল টাইম ফেভারেট। আর সাথে ছিল আমাদের ডাল ছিল, তারপরে ছিল চিংড়ির মালাইকারি, আর একদম লাস্টের দিকে আমি মিরিন্ডা দিয়ে আমার খাবারটা শেষ করলাম।
আমি এমন চা জীবন দিই ভাই, তরকারি সাথে তোমার সব নেহারি খাইতেছি। চলো গিয়া কই তরকারি চা খাবার নেহারি চা।
এটা নেহারি চা
আমরা চা খাচ্ছি নেহারি চা, ভিতরে সর দিয়ে তেল ছেড়ে দিছে।
আসলে মানে দেখো পুরা তেল,
লাইফে এরকম চা খাই নাই। ও মাই গড।
আল্লাহ।
যাও গায়ে দিয়ে আসো, ওই যে হকের হাতে দিয়ে আসো, যাও তো। এত বড় পান মুখে নিতে পারবো না আমি। অর্ধেক অর্ধেক খাও, তুমি পুরোটা খাও।
পুরোটা কালে বলি।
আমার মুখের এত বড় ঢুকে
এই তো আমরা শখের হাড়ি রেস্তোরাঁ থেকে বের হয়ে গেলাম। পরিবেশটা খুবই সুন্দর ছিল, ভেতরে ফ্যামিলি নিয়ে বসার মতো একটা প্লেস, আর খাবারটা খুবই ভালো ছিল। কিন্তু ভাই লাস্টের ওই চা, ওই যে যেটা বলতেছিলাম আমরা নেহারি চা, মানে কি ছিল এটা, মালাই চা নাকি কি I don't know, ওইটা তো অনেক তেল তেল ছিল, মনে হচ্ছিল যে আমি কোনো একটা নেহারি বা তরকারি এরকম কিছু খাচ্ছি। যাই হোক আমি পরে আর ওটা খাইনি। তো এই তো আমরা এখন বের হয়ে গেলাম বাসার উদ্দেশ্যে।
না, তুমি তো ইয়ের নিচে নেমে গেছো না।
আমরা
এটা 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 তো এটা তো ইয়ে।
প্রচণ্ড পরিমাণের বাইরে কুয়াশা ছিল, কিছুই দেখা যাচ্ছিল না। রাত তখন বাজে দুইটা কি আড়াইটা। যাই হোক, আলহামদুলিল্লাহ আমরা সেইভাবে বাসায় পৌঁছাতে পারি। এই তো আমরা এখন বাসায় চলে আসলাম, অনেক বেশি টায়ার্ড আর এখন অনেক রাত। যাই হোক, আজকের মতো ব্লগটি আমি এখানেই শেষ করি। নেক্সট ব্লগে আবার দেখা হবে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।